Hello dear students, তো আজকের এই মানে এই সময়ের সব থেকে বড় প্রশ্ন যে যারা wbp kp পরীক্ষার্থী, যারা si পরীক্ষার্থী, তাদের সব থেকে বড় প্রশ্ন যে পরীক্ষা কবে হবে। এবং আমরাও দেখছি যে ওবিসির কেস ওরিয়েন্টেড পেন্ডিং হয়ে পড়েছে, আবার একটা আন্দোলনের ব্যাপার স্যাপার চলছে। তো আজকের এই ভিডিওতে আমি টপিকগুলো নিয়ে আলোচনা করবো। মেনলি তিনটে থাকবে, যে এক্সামের নোটিফিকেশন ডেট এবং এক্সাম কবে হবে তার উপরে আমি কিছু বলবো, আমার ব্যক্তিগত মতামত, এবং obc case আন্দোলনের ব্যাপারে বলবো সেকেন্ড, এবং থার্ডে বলবো যে এই সমস্ত পরিস্থিতির কথা ভেবে যারা পরীক্ষার্থী আছে তাদেরকে কি কি পন্থা অবলম্বন করতে হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা নতুন আমাদের চ্যানেলে আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশন, নোটিফিকেশান এবং স্ট্র্যাটেজি ওরিয়েন্টেড ভিডিওস এখান থেকে কিন্তু পাবলিশ হয়। West Bengal police, Kolkata police, S S C G D সহ রেলের এই সমস্ত এক্সামের জন্য তুমি এখান থেকে বেস্ট গাইড পাবে। যাই হোক, তো প্রথম হচ্ছে যে আমাদের কবে হয় পরীক্ষা এবং obc case আর আন্দোলন। তো চলো দেখা যাক, যদি আমরা খেয়াল করি kp si notification বার হচ্ছে টোয়েন্টি ফাইভ এইট দু হাজার তেইশ, তো প্রিলিমস হলো আঠাশ একে, আনসার কি পাবলিশ করলো তেরো তিনে। অর্থাৎ তোমার নোটিফিকেশনের পর, পরীক্ষার পর, প্রিলিমসের পরীক্ষার পর তোমার একটা বছর অতিক্রান্ত হয়ে গেল মেন পরীক্ষার বা এর পরের রেজাল্টের বা ফিজিক্যালের কোনো খবর নেই। WBP si notification পাঁচ তিন দু হাজার চব্বিশ, প্রায় এক বছর হতে চলছে, এক্সামের কোনো রকম কোনো কিছু খবর নেই। দেখি কলকাতা পুলিশের আমাদের ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশের constable নোটিফিকেশন পাঁচ তিনে, প্রায় এক বছর। kp constable সাতাশ দুই, এক বছর, ঠিক আছে। আর তোমার এটা হচ্ছে পুলিশ warder হবে, সরি যাই হোক, এটা পুলিশ warder হবে, kp constable না, এটা পুলিশ warder হিসেবে এটাকে পড়ো। তো যেটা হচ্ছে দুই আটে নোটিফিকেশন বার হয়েছে। তো ঘটনা হচ্ছে যে পরীক্ষার নোটিফিকেশন বার হয়, পরীক্ষা হয় না। স্টুডেন্টসরা যারা প্রিপারেশন নিচ্ছে অনেক ধরে, তারা এই সময় কি হয়, তাদের প্রিপারেশন অনেক সমস্যা তৈরি হয়ে যায়, অনেকে ডিমোটিভেট হয়ে যায়, এক্সামস কবে হবে সেই নিয়ে চিন্তা চিন্তায় থাকে। তারপর obc কেসের যে ডেটের পর ডেট, আর আমাদের জুডিশিয়ারি নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, পেন্ডিং কেমনভাবে থাকে। এবার এখানে দুটো বক্তব্য আসছে বোর্ডের তরফ থেকে, যেটা বলা হচ্ছে যে আমরা একটা ক্লিয়ার যতক্ষণ পিকচার না পাচ্ছি ওবিসির, তারপরে রিক্রুটমেন্টের প্রসেস ফার্দার প্রসেস করা যাবে না। কিন্তু পিএসসি বোর্ড এক্সাম নিচ্ছে, রেজাল্ট পাবলিশ করছে।
এবং যতদূর আমরা জানি যে আমাদের অনগোয়িং প্রসেসে কোনো সমস্যা হওয়া উচিত না, কিন্তু এই ওপর ভিত্তি করে কিন্তু পিএসসি বোর্ড এক্সাম নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড কিন্তু মানে WBP বোর্ড নিতে পারছে না। তাদের একটা রিজন দেখাচ্ছে যে সুপ্রিম কোর্টে এটা বিচারাধীন রয়েছে। এবার কবে কেস মিটবে, তাহলে তারপরে কি এক্সামস হবে? তো এটার একটা বড় প্রশ্নচিহ্ন চলে আসছে আমাদের টিচার্স, স্টুডেন্ট সবার মধ্যে। তো এর উপর ভিত্তি করে কি হচ্ছে যে যদি বলি যে তাহলে কবে এক্সামস হবে, দেখো এটা বলা খুব কঠিন। কেউ যদি বলে থাকে অমুক দিন এক্সামস হবে বা অমুক মাসে এক্সামস হবে, সেটা গেস করছে, এছাড়া আর কিছু নেই, এরকম কোনো রকম তথ্য কিছু নেই যে অমুক মাসে এক্সামস হবে। বাট এটা বলা হয় যে একটা আশার আলো দেখাইতে পারে যে হয়তো মে এপ্রিল মাস, মে মাস নাগাদ হয়তো আর চান্সেস থাকছে, কিন্তু এক্সাম তো নেওয়া যায়। যদি বোর্ড এক্সাম নেয়, রেজাল্ট পাবলিশ নাই করলো না, ঠিক আছে, এক্সাম তো নিতে পারে। যে হয়তো এক্সাম নেওয়ার পর দেখা গেল যে সুপ্রিম কোর্টের রায় একটা জায়গায় এলো, তারপর মেরিট লিস্ট সেরকমভাবে ফিল্মস তৈরি করুক, তো এক্সাম তো নেওয়া যায়। বোর্ডে একটা অনীহায় প্রকাশ পাচ্ছে এখানে। এবার এই যে এক্সাম হচ্ছে না বলে এর আগে আন্দোলন হয়েছে, আবারও হতে চলেছে। তো স্টুডেন্টসদের তরফ থেকে যদি কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে হয়ে গিয়ে থাকে, তাহলে vision education এবং আমি সেটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি। তাহলে শান্তিপূর্ণ হতে হবে, এটা একমাত্র ক্রাইটেরিয়া থাকে এবং পারমিশন নিয়ে করতে অবশ্য সেটা এর আগের বারও হয়েছে, এখনও হচ্ছে। কিন্তু এখানেও একটা বিড়ম্বনা রয়ে গেছে। কি বিড়ম্বনা? আমাদের যে আন্দোলনটা, এবারের যে আন্দোলন, ধরো আগেরবারে আমি দুবারই গেছি, শুধু গেছি বলবো না, এর জন্য যে খরচা হয় তার খরচার একটা অংশ কিন্তু আমি প্রোভাইড করি। আমি এমন বলবো না কত, এটা কেন বলছি, এই কারণেই বলছি যে এবার আমি আন্দোলনটা দেখলাম যে আমি সোশ্যাল সাইট থেকে জানতে পারছি যে এক তারিখ আন্দোলন, আমার কাছে কোনো খবর নেই। তো এই যে আন্দোলনগুলো হচ্ছে এবং একক এককভাবে কোনো আলোচনা ছাড়াই, কোনো রাস্তা বা কীভাবে করবো কোনো স্ট্র্যাটেজি ছাড়াই যদি আন্দোলন হয়, তাহলে সেই আন্দোলন কিন্তু সফল হবে না। সেই অর্থে সেই অর্থে হবে না কেন বলছি, তুমি একশো জন স্টুডেন্টস নিয়ে করো বা দুশো জন নিয়ে করো বা তিনশো জন নিয়েই করো, আন্দোলন তো হবে। কিন্তু যদি একটা একটা প্রি প্ল্যানিং যদি করা থাকে, সঠিক প্ল্যানিং করে স্ট্র্যাটেজি মেনে যদি সবাই একত্রভাবে শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন করা হয় না, তার যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু আলাদা। তো দুর্ভাগ্যবশত সেটা আমাদের হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? অর্থাৎ যে স্টুডেন্টসরা যারা অ্যাডমিন প্যানেলে আছে তারা যোগাযোগ করেছিল আগের বারও, এবারে আমার সঙ্গে কোনো কিছুভাবে যোগাযোগ হয়নি সে অর্থে।
বা টিচার্সরাও একসঙ্গে যদি না এসে, সমস্ত টিচার স্টুডেন্টসরা যদি একসঙ্গে না এসে কোনো প্ল্যানিং ছাড়া যদি আন্দোলন এইভাবে হয়, তাহলে আমাদের যে বার্তাটা দেওয়া হবে সেই বার্তাটা খুব উইক হয়ে যাবে। তাতেও কাজ হবে হয়তো, কিন্তু উইক হয়ে যাবে। এটা আমাদের ভাবতে হবে বারে বারে যে স্টুডেন্টসের স্বার্থে তো আমরা টিচাররা তো ধরো নামছি যাতে করে এটা ঠিক করে হয়, কিন্তু সেটা একটা আলোচনা সাপেক্ষ হতে হবে। যে জায়গাটা মিস হচ্ছে বারে বারে, যদি প্রি প্ল্যানিং না থাকে এবং আমরা আন্দোলনে যাই কি, তাহলে সেটা কিন্তু বড়োভাবে হবে না। এবার যে এক তারিখ হয়েছে, আমাদের স্টুডেন্টসরাও এবার যাবে, বলুক বা না বলুক ব্যাপার কিছু না, কিন্তু হয়তো এবার হয়তো না এবারে আমার যাওয়াটা পসিবল এই জন্যই হবে না, কারণ এক তারিখ হচ্ছে যেহেতু আমার একটা শিডিউল অলরেডি করা আছে আগে থেকেই, জন্মদিন উপলক্ষে ফ্যামিলির সঙ্গে একটা প্ল্যানিং আছে, তো সেটাকে যেহেতু আগের প্ল্যানিং করা আছে এখন চেঞ্জ করা এটা পসিবল হবে না। তা আমি না গেলেও হয়তো আমাদের স্টুডেন্টসরা যাবে সেখানে, এর আগের বারও অনেক স্টুডেন্টস আমাদের গেছে, এবারেও যাবে। আমি পার্সোনালি যেতে পারছি না কিছু আলাদা আগে থেকে শিডিউল করার জন্য, কিন্তু আন্দোলন সমর্থন পুরোপুরিভাবে রইল। বাট আমার বক্তব্য অ্যাডমিন প্যানেলের স্টুডেন্টদের সহ সমস্ত টিচার্সদেরকে যে এরকমভাবে না করে, এখন তো বর্তমানে যদি মনে করি যে আমাদের নাম্বার সবার কাছেই আছে, একটা আমরা এস এম এস করে দিলাম যে অমুক সময়ে একটা আমাদের গুগল মিটের মাধ্যমে বা জুমের মাধ্যমে আমাদের কিছু স্টুডেন্টের তরফ থেকে কিছু স্টুডেন্টস থাকলো এবং টিচার্সরা থাকলো, তারা একটা ওপেন ফোরামে গুগল মিটের মাধ্যমে বা জুমের মাধ্যমে একটা আলোচনা করে নিল যে কীভাবে আমাদের এটা করতে হবে। আরও বিভিন্ন জনকে অংশগ্রহণ করালাম সেখানে যারা প্রতিনিধিত্ব করতে করে সাধারণত। তাহলে এর ফলে কী হলো, একটা প্ল্যানিং হয়ে গেল, সবাইকে নিয়েও চললাম। কিন্তু একজন বা দুজন বা কয়েকজন মিলে ঠিক করে দিলাম, তারপরে সেটাকে নিয়ে বলে দিলাম যে অমুক দিন অমুক দিন এই আছে হ্যান ত্যান, এতে কিন্তু সেই অর্থে সাড়া পাওয়া যাবে না। বারে বারে এই জায়গাটা আমাদের ভুল হয়েছে কিন্তু, আর এটাকে আমি ভিডিওর মাধ্যমেই তুলছি, কারণ এটা আমাদেরকে ভাবতে হবে যে আমরা যদি একটা ইউনিট হিসাবে একত্রভাবে না জিনিসটা করি তাহলে কিন্তু খুব উইক একটা প্রভাব যাবে, সেটা মিডিয়াতে হোক বা বোর্ডে হোক যেখানেই বলো। কিন্তু যদি সংখ্যাটা মনে করো পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত হয়ে যায়, তাতে যদি পারমিশন নিতে হয় কীভাবে করতে হবে সেগুলোকে যদি আলোচনা করে করা যায়, সংখ্যাটাকে বাড়ানো যায় এবং একটা বড়সড় একটা যদি আন্দোলনের দিকে যাওয়া যায় শান্তিপূর্ণভাবে, তাহলে কিন্তু কী হবে, এতে অনেক রেজাল্ট ভালো পাওয়া যাবে। তো যাই হোক, এটা ভাবার জন্য বললাম। এবার আসছি তিন নম্বর পয়েন্টে, যে স্টুডেন্টসদের এখন তাহলে কি করতে হবে। এক হচ্ছে স্টুডেন্টসরা কিন্তু অনেক সময় অনেক স্টুডেন্টস কিন্তু আসে না আন্দোলনে, তাদের যে বার্তা দেওয়ার, আমরা তো ধরো স্টুডেন্টসরা তো আর কোথাও গিয়ে ঝামেলা বা কিছু করছে না, তোমার রাস্তা জ্যাম করছে না, গাড়ি আটক করছে না বা কিছুই করছে না, কোনো অরাজকতা কাজের সঙ্গে তারা যুক্ত থাকে না বা থাকবেও না। শান্তিপূর্ণভাবে আমরা চাইছি যে পরীক্ষাটা হোক, তার জন্য আমরা একটা মিছিল করছি, আমরা মিডিয়াকে জানাচ্ছি বা আমরা বোর্ডকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি, বা এর সাথে সাথে আমরা একটা সরকারকেও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি। আমরা না বোর্ডের বিরুদ্ধে, না সরকারের বিরুদ্ধে, না কারোর বিরুদ্ধে, আমরা জাস্ট আমাদের পরীক্ষাটা টাইমলি হওয়া হতে হবে এই দাবি নিয়ে আমাদের একটা সভা। এতে তো এতে তো কোনো সমস্যার কিছু নেই। তো যাই হোক, এটা একটা পার্ট ভেবে দেখার বিষয়। এবং তিন নম্বর পয়েন্ট যেটা আমি বলতে চাইছি যে স্টুডেন্টসদেরকে একটা কথাই বলবো, পরীক্ষা ডিলে হলেও পরীক্ষা কিন্তু একটা সময় হবে। একটা পজিটিভ সাইড এটা দেখা যেতে পারে যে আমাদের ছাব্বিশে ভোট আছে, তো যে কোনো সরকারই চাই যে এই ভোটে যাতে বেটার কিছু করা যায়, যার জন্য যে সমস্ত পেন্ডিং কাজ সেগুলোকে তাড়াতাড়ি ফিনিশ করার চেষ্টা করে। তো এটাও একমাত্র পরীক্ষা নেওয়াটাও একটা কিন্তু পেন্ডিংয়ের অনেকগুলো অনেকগুলো এক্সামস পেন্ডিং আছে। তো সরকার চাইবে নিশ্চয় যে এই সময় যদি আমরা রিক্রুটমেন্টটা করি তাহলে একটা পজিটিভ তাদের একটা পজিটিভ সাপোর্ট পাওয়া যাবে। তো এই একটা পজিটিভিটি রয়েছে। তারপরেও যদি মনে হয় যে ডিলে হচ্ছে, তো যারা প্রিপারেশন ভালোভাবে নেওয়া স্টুডেন্টস, প্র্যাকটিস ব্যাচের স্টুডেন্টস, অনেক দিনের প্রিপারেশন নেওয়া স্টুডেন্টস, তারা কিন্তু তোমরা ধৈর্য হারা হয়ে কিন্তু এখান থেকে ডাউনগ্রেড করলে হবে না, লেগে থাকতে হবে লড়াইয়ে এবং তোমাকে নিজেকে মোটিভেট করতে হবে, একটা হ্যাবিট বানাতে হবে এবং প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এটা কিন্তু মুখে বলা যতটা ইজি, কাজে করা কিন্তু অতটা ইজি নয়, এটা আমিও বুঝি, কিন্তু এটাও একটা কঠিন কাজ। তোমরা এত কঠিন কাজ করেছো, এই কঠিন কাজটাও নিশ্চয়ই করে এসেছো বা আগামী দিনেও করবে। এটা একজন মেন্টার হিসাবে প্রত্যেকটা স্টুডেন্টসকে আমার একটাই বক্তব্য, তোমরা লেগে থাকো, নিজেকে ডাউনগ্রেড করো না। আর এই ডিমোটিভেট করে বা তুমি তোমার যে রকম লেভেলে তুমি পড়াশোনা করছিলে সেখান থেকে যদি তোমার ডাউনগ্রেড হয়ে যায় তাহলে কিন্তু তুমি খাপ হারিয়ে ফেলবে, কম্পিটিশন থেকে আস্তে আস্তে কিন্তু দূরে যেতে শুরু করে দেবে। তাই এটাই তোমাদের জন্য বক্তব্য, যেটা আমি একটা ভিডিওর মাধ্যমে জানালাম। তোমাদের যদি কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, সেই কমেন্টগুলোকে দেখবো এবং তোমাদের যে মেন্টালি যে তোমাদের অবস্থা সেটাকে আমরা বোঝার চেষ্টা করব। তো thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে খুব ভালো থেকো, জয় হিন্দ।